গ্রাম নাকি পুকুর তা দেখে বোঝার উপায় নেই। বেহাল দশা মুর্শিদাবাদের রানীনগরের কুপতলা এলাকায়। প্রায় দশ থেকে পনেরো বছর ধরে এলাকায় জল জমার সমস্যা রয়েছে। অভিযোগ, স্থানীয় প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। জল পেরিয়ে স্কুল যেতে হয় পড়ুয়াদের। ভোগান্তিতে এলাকাবাসী। দ্রুত সমস্যার দাবি জানায় এলাকাবাসী।
জামা প্যান্ট নোংরা হয়ে যাচ্ছে, আবার ঘুরে বাড়ি যাচ্ছে। এর মাস্টার না আসলে মাস্টার বকছে, তখন ভয়ে ছেলে পেলে আসছে, ও কান্ঠা দিয়ে যাচ্ছে, তখন ছেলে পেলেকে সবাই বকছে, যার যার বাড়ির সীমানা তারা তারা বকছে।
সন্তুষ্ট ভালোভাবে চলে। আমরা এটি বাস করবো, এটি জানি আমরা। এই আর আগে তিন চার দশ বছর থেকে কুড়ি বছর থেকে আমরা এই জ্বালায় মরছি।
আচ্ছা, একটু বৃষ্টি হলে কি জল জমে যায়?
হ্যাঁ, আর নোংরা পানি এই মাঠে নোংরা, যত নোংরা কেঁচড়া নোংরা সব গন্ধ করে। না, আমরা আশা পাইনি, আমাদের নিমার প্রধান তো নাই, হাত পা ছাড়া আমাদের।
সমস্যা খুবই হয়, ছাত্রছাত্রীদের জলে আসতে খুবই অসুবিধা হয়, কারণ বর্ষাকালে অনেক জল জমে যায় এবং হাঁটু পর্যন্ত বা বাচ্চাদের কোমর পর্যন্ত জল হয়, তো ওরা ভয়ে আসতে পারে না।
অল্প বৃষ্টিতে জলমগ্ন শিলিগুড়ির হরিপুর এলাকা। অভিযোগ, অপর্যাপ্ত নিকাশি নালা এবং নিয়মিত সেসব পরিষ্কার না হওয়ার জেরে বর্ষার মরশুমেই জল যন্ত্রণায় ভুগতে হয় ওই এলাকার বাসিন্দাদের। ঘটনায় স্থানীয় গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষের ভূমিকায় উঠছে প্রশ্ন।
বর্ষাকাল আসলেই রীতিমতন আতঙ্কে থাকেন হরিপুরের একাংশ বাসিন্দারা। শহর শিলিগুড়ি লাগোয়া ফুলবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে এই হরিপুর। হরিপুরের একদম যে এলাকায় রয়েছি এই মুহূর্তে, সেই এলাকার ছবিটা একটু দেখানোর চেষ্টা করবো। একদম শুরুতে আমার ক্যামেরা পার্সন সৌমেন্দু মজুমদারকে বলবো ছবি দেখাতে। এখানে একদম রীতিমতো জলবদ্ধতার ছবি উঠে আসবে।
ঘরের ভিতরে জল ছিল, এখনও তো উঠানে প্রায় জলই আছে দেখতেছেন। আর সামনের রাস্তাটা তো এক হাঁটু জল ছিল, আর ড্রেনটা আজ পর্যন্ত পরিষ্কারই হলো না, যে ড্রেন জ্যাম, জল যাবে কোন দিক দিয়ে।
বৃষ্টি হলে ঘরে জল যায়, তারপরে দরজার উপরে জল থাকে, এরকম জলের কষ্ট হয়। কুয়ার জল একে কুয়া ডুবে গেছে।
দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস।
তাদের পাশে আমি সবসময় আছি এবং তাদেরকে কথাও দিয়ে এসেছি যে যেই যেই জায়গাগুলোতে যেই যেই বাধাপ্রাপ্ত হচ্ছে, জল বেরোতে পারছে না, সেখানে আমরা আগামীকাল জেসিবি লাগিয়ে সেগুলো ভেঙে দিয়ে বিভিন্নভাবে আটকে আছে অনেক দিনের নোংরা, সেগুলোকে আমরা সরিয়ে দিয়ে জলটা বের করার ব্যবস্থা করব।
বর্ষায় একের পর এক উঠে এসেছে জল যন্ত্রণার ছবি। কবে হুঁশ ফিরবে প্রশাসনের? কবে হবে সমস্যার সমাধান? ইকবাল হোসেন ও নিতাই সাহার রিপোর্ট, calcutta news.